ipl 2024 নিলামে নজর কাড়বেন কোন পাঁচজন আনক্যাপড খেলোয়াড়, চলুন জেনে নিই। আগামী মঙ্গলবার দুবাইয়ে আয়োজিত হবে ipl 2024-এর মিনি নিলাম। আর প্রশ্ন উঠবে এখানে ফ্র্যাঞ্চাইজিরা কোন কোন খেলোয়াড়দের ওপর সবথেকে বেশি দাম দেবেন এবং অবশ্যই গুরুত্বপূর্ণ হবে কোন আনক্যাপড খেলোয়াড়রা এবারের নিলামে নজর কাড়বেন। তাহলে চলুন দেখে নিই কোন পাঁচজন এমন আনক্যাপড খেলোয়াড় রয়েছেন যারা এবারের ipl নিলামে ফ্র্যাঞ্চাইজিদের কাছে সবথেকে নজর কাড়া হবেন। প্রথম নামটা আসছে তামিলনাড়ুর বিস্ফোরক ক্রিকেটার শাহরুখ খান। ipl Shahrukh Khan কোনো অজানা নাম নন। এর আগে গত 3 মরশুমে পাঞ্জাব কিংসের হয়ে খেলেছেন শাহরুখ। ipl 2022-এ এই আক্রমণাত্মক ব্যাটারকে 9 কোটি টাকায় কিনেছিল পাঞ্জাব। তার আগে 2021-এর নিলামে 5.25 কোটি টাকায় কিনেছিল পাঞ্জাব কিংস। যদিও শাহরুখের ওপর এত বেশি খরচ করা সত্ত্বেও পাঞ্জাব কিংস তার থেকে খুব বেশি কিছু সাফল্য পায়নি। 3 মরশুমে 33টি ম্যাচ খেলে শাহরুখ মাত্র 426টি রানই করতে পেরেছিলেন, যার মধ্যে স্ট্রাইক রেট ছিল 134.81। যদিও পাঞ্জাবের হয়ে তার ipl পারফরমেন্স খুব একটা ভালো ছিল না, কিন্তু তামিলনাড়ুর হয়ে ঘরোয়া cricket এ সাদা বলে দুরন্ত পারফর্ম করেছেন শাহরুখ। আর এই পারফরমেন্সই হয়তো ipl 2024-এ ফ্র্যাঞ্চাইজিদের নজর কাড়তে বাধ্য হবে। এরপর আসি উত্তরপ্রদেশের পেসার কার্তিক ত্যাগীর কথা। কার্তিক ত্যাগীও ipl অজানা নাম নন। এর আগে রাজস্থান রয়্যালস ও সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলেছেন কার্তিক। যদিও 2 মরশুম জুড়ে কেবল হায়দ্রাবাদের হয়ে 5টি ম্যাচই খেলতে পেরেছেন কার্তিক ত্যাগী। ipl 2022 নিলামে 4 কোটি টাকায় তাকে কিনেছিল হায়দ্রাবাদ। 23 বছরের এই পেসার কেমন পারফর্ম করবেন তার উপর নির্ভর করবে কোন ফ্র্যাঞ্চাইজি তাকে কিনবে। তবে ত্যাগীর সবথেকে বড় গুণ হলো যে তিনি বল দুই দিকেই সুইং করাতে পারেন, যা একজন পেসারের কাছে আদর্শ গুণ। আর এই বিষয়টিকে মাথায় রেখেই ফ্র্যাঞ্চাইজিরা তাকে নিতে ঝাঁপাবে। এরপর 3 নম্বর নাম হিসেবে আসছে মহারাষ্ট্রের আরশিন কুলকার্নির নাম। দক্ষিণ আফ্রিকায় হতে চলা আসন্ন অনূর্ধ্ব-19 বিশ্বকাপের অন্যতম বড় মুখ হতে চলেছেন আরশিন কুলকার্নি। মহারাষ্ট্র প্রিমিয়ার লিগে নিজের দুরন্ত পারফরমেন্সে নজর কেড়েছেন সকলের। সদ্য সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে মহারাষ্ট্রের হয়ে অভিষেকও করেছেন আরশিন। এদিকে চেন্নাই সুপার কিংসে ঋতুরাজ গায়কোয়াড়ের পরামর্শেই ট্রায়ালও দিয়েছেন আরশিন কুলকার্নি। তবে সেই ট্রায়াল থেকে সরে আসতে হয়, কারণ তিনি ভারতের অনূর্ধ্ব-19 শিবিরে সুযোগ পেয়েছিলেন। এছাড়াও কুলকার্নির সিম আপ বোলিংও নজর কেড়েছে সকলের, যার ফলে শুধু চেন্নাই সুপার কিংস নয়, পাঞ্জাব কিংসও তাকে নিতে আগ্রহী।
4 নম্বর নাম আসছে মুম্বাইয়ের মুশির খানের। ইতিমধ্যেই ঘরোয়া cricket এ দুর্দান্ত নজর কেড়েছেন মুশির খান। বলা বাহুল্য, তিনি হলেন ভারতের ঘরোয়া cricket এর অন্যতম পরিচিত নাম সরফরাজ খানের ভাই। মুশির খান একজন বাঁ-হাতি অফ স্পিনিং অলরাউন্ডার, যিনি মিডল অর্ডারে ব্যাট করতেও সক্ষম। যদি প্রথম শ্রেণীর cricket এ স্বল্প অভিজ্ঞতা থাকলেও দক্ষিণ আফ্রিকায় হতে চলা অনূর্ধ্ব 19 বিশ্বকাপে সুযোগ পেয়েছেন মুশির খান। অবাক হবেন না যদি ipl 2024 নিলামে মুশির বড়সড় দাম নিয়ে নেয়। আর 5 নম্বর নাম হিসেবে আসছে জম্মু ও কাশ্মীরের বিভ্রান্ত শর্মা। গত IPL 2.2 কোটি টাকায় তাকে সই করিয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। যদিও IPL মাত্র একটি ইনিংস খেলেছিলেন বিভ্রান্ত, কিন্তু সেখানেও 47 বলে 69 রানের দুরন্ত ইনিংস খেলেছিলেন তিনি। এছাড়াও ঘরোয়া cricket এ মিজোরামের বিরুদ্ধে 144 রান ও উত্তরাখণ্ডের বিরুদ্ধে 83 রানের ইনিংস খেলেছেন বিভ্রান্ত শর্মা। সদ্য বিজয় হাজারে ট্রফিতে এই দুটি ইনিংস খেলে নজর কেড়েছেন সকলেরই। পাশাপাশি রিস্ট স্পিনও করতে পারেন বিভ্রান্ত। ফলে এই অলরাউন্ডারকে নিতে মুখিয়ে থাকবে ipl ফ্র্যাঞ্চাইজিগুলি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।